চাকরির দাবিতে এফসিআই গোডাউনে তালা, জমিদাতাদের বিক্ষোভ বালুরঘাটে। চাকরির দাবিতে বালুরঘাটে নির্মীয়মান এফসিআই গোডাউনের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন জমিদাতারা। অভিযোগ, জমি নেওয়ার সময় প্রতিশ্রুতি দেওয়া হলেও এখনো কাজ মেলেনি। এদিন সকাল থেকে গোডাউনের সামনে জড়ো হয়ে বিক্ষোভে সামিল হন একাধিক পরিবার। তাদের বক্তব্য, জমি অধিগ্রহণের সময় জানানো হয়েছিল প্রত্যেককে চাকরি দেওয়া হবে, তবে তা বাস্তবায়িত হয়নি। স্থানীয় জমিদাতা শান্তি এক্কারের অভিযোগ, আমার প্রায় সত্তর শতক জমি এই প্রকল্পে গিয়েছে, জমির দামও সমানভাবে দেওয়া হয়নি। বলেছিল সবাইকে চাকরি দেবে, কিন্তু এখনো কিছু হয়নি। শান্তিবাবুর দাবি, যাদের জমি গিয়েছে তারা সকলেই অনুসূচিত জনজাতি সম্প্রদায়। গোডাউনের সাইন ইনচার্জ শুভদীপ দাস জানান, চুক্তিতেই লেখা ছিল যোগ্যতা অনুযায়ী চাকরি দেওয়া হবে, সেই প্রক্রিয়া চলছে, কিন্তু এত বড় নিয়োগের সময় লাগে। ধৈর্য না রেখেই তালা ঝুলিয়েছে বিক্ষোভকারীরা। তিনি জানান, আজ প্রায় একশো শ্রমিক কাজ হারিয়েছেন। বিষয়টি উচ্চতর কর্তৃপক্ষকে জানানো হয়েছে, আপাতত কাজ বন্ধ। Bureau report, Hili news Bangla.
আহ, কেন কারা তালা মারছে জানেন?
তালা এই গ্রামবাসীরাই মেরেছে।
তো কেন মেরেছে?
গ্রামবাসীদের দাবি হচ্ছে এখানে ওদের চাকরি চাই, কিন্তু ওদের কন্ট্রাক্ট এগ্রিমেন্টে পরিষ্কার লেখা আছে কনস্ট্রাকশন কাজ শেষ হওয়ার পরে ওদেরকে চাকরি দেওয়া হবে। কনস্ট্রাকশনের কাজ এখনও শেষ হয়নি, হতে এখনও দু মাস সময় লাগবে। তার আগেই তারা দাবি নিয়ে এসছে, এখনই আমাদের চাকরি চাই, এখন থেকেই আমাদের কাজ দিতে হবে। আর ওদের এগ্রিমেন্টে এটাও লেখা রয়েছে সবাইকে যোগ্যতার হিসাবে কাজে নেওয়া হবে, কিন্তু যোগ্যতা অনুযায়ী যে ইন্টারভিউ প্রসেস সেগুলো কিছুই চালু হওয়ার আগেই ওর থেকেই ওনাদের দাবি যে এখন থেকেই আমাদের কাজ দিতে হবে।
তাহলে এদেরকে ডেট দিচ্ছে কে? চার দিন ডেট দেওয়া হয়ে গেছে অলরেডি।
এদেরকে ডেট দিয়েছে আমাদের যারা এই ডিপার্টমেন্টে যারা অথরাইজ, এইগুলো নিয়ে যারা ডিল করে তারাই ডেট দিয়েছে। সেই নিয়ে এখনও প্রসেস চলছে। একটা তো চাকরি কাউকে দিতে গেলে একটা প্রসেস লাগে, লম্বা টাইম লাগে, একদিনে এতজনকে চাকরি দেওয়া যায় না।
আমার সত্তর শতক জমি ছিল, আমার নিজের সত্তর শতক জমি দিয়েছি আমি।
মানে আর জমি নেই আপনার?
হ্যাঁ, এখন অল্প জমি আছে।
জমি আর নাই।
হুম।
নাকি জমির উপরই চলতো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, জমি আমরা জমির উপর দিয়েই চলি, আমাদের তো চাকরি বাকরি নেই, আমরা জমির উপর দিয়েই চলি।
দেখাচ্ছেন কেন?
আমাদের জমি নিয়েছে, আমাদেরকে বলেছিল যে কাজ দেবো বলে জমি নিয়েছে, আর এখনো দেয়নি। তিন চার দিন ধরে ঘোরাচ্ছে, বলছে যে বায়োডাটা নিয়ে আসেন দিব আমরা কাজ বলে হচ্ছে আনছে, আজ নয় কাল বলে, কাল ওই অফিসার আসবে, পরশু ওই অফিসার আসবে বলে বলে ঘোরাতেই আছে, এখনো দিচ্ছে না। আমরা কাজের জন্য আসছি, আমাদেরকে যাতে হচ্ছে কাজ দেয়, আমরা এটাই চাই।
সব দেখাচ্ছেন কেন, বিষয়টা কি?
স্যার, আমাদের এখানে আমরা জমি জমি দিয়েছি এখানে কোম্পানিকে, এর এর পরবর্তী জমি জমি দিয়েছি, ওই জন্য আমাদেরকে এখানে বলছিলো যে এখানে চাকরি দেবে সবাইকে, মানে যার যার জমি নিয়েছে ওদেরকে চাকরি দেবে। তো এবার আমাদেরকে আজ নয় কাল, আজ নয় কাল বলতে বলতে আমাদের মানে আমরা বছর অনেক অন্য বছর ইয়ে ইয়ে দেখছি আমরা, এবার দেখার পরেও আমাদেরকে ডেট দিয়েছি আজ নয় কাল, আজ নয় কাল, এরকম করতে করতে ওটা আমাদেরকে ডেট দিয়েই যাচ্ছে। অতএব আমাদের কোনো কাজ হচ্ছে না, আমাদের কোনো স্টেপ নিচ্ছে না এখানে।
বাইরে থেকে।
আমরা চাচ্ছি যে আমরা এখানে কাজ পাই, আমরা সবাই যারা যারা জমি দিয়েছি আমরা যেন সবার জন্য এখানে কাজ পাই।